কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি আজকে আবার আপনাদের সাথে নতুন একটি শীতের সকালে কিছু নতুন আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে কিছু হারভেস্টিং করব আর কি কি করি সেগুলোই দেখাবো আপনাদেরকে। তো চলুন কি কি হারভেস্টের জন্য তৈরি হয়ে আছে ওটাই দেখাবো। আর এই যে শীতের সুন্দরীরা ফুটতে চলেছে, দারুণ লাগছে বাগানটা, এখন ফুলে ফুলে ভরে গেছে। তো চলুন হারভেস্টিংটা সেরে নেই। চলে এসেছি মূলা গাছের এখানে, একটু মূলা তুলে নেব, দেখি মূলা শাক হয়েছে কিনা। মূলা হয়তো বা হয়নি, কিন্তু এই শাকটাই তুলে নেব। এই যে একটু একটু মূলো হতে শুরু করেছে, তো এগুলো আজকে তুলে নেব। এই যে এটাই আমার আজকে প্রয়োজন, তো সেজন্যই তুলে নিচ্ছি, মূলার জন্য আর রাখছি না। তো আবার অন্যখানে যেখানে দিয়েছি ওখানে মূলো তৈরি হয়ে যাবে। আজকে একটু শাকটাই প্রয়োজন। এই যে সব তুলে নেব যেগুলোতে মূলো হয়েছে একটু একটু। এই যে দারুণ হয়েছে। এই যে আর এই যে তুলে নেব একটু সিম, জায়গায় জায়গায় একটা দুটো করে সিম হয়েছে, ওটাই তুলে নেব। এই যে এখানেও সিম হয়েছে, আর এই যে এখানেও সিম হয়ে আছে, তুলে নেব। এখানেও সিম হয়ে আছে। আর এই যে বেগুন হয়ে আছে, এখান থেকে একটা বেগুন তুলে নেব। আর এইখানে একটা বেগুন, এটাও তুলে নেব। এই যে আমার ঢেঁড়স গাছ, এখনো ঢেঁড়স হয়েই যাচ্ছে, তো এখান থেকে একটা ঢেঁড়স তুলে নেব। আর তুলে নেব একটু পুঁই শাক। এই যে এর আগে তো অনেকবারই কেটে খেয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে পুঁই শাকের বীজ তৈরি হওয়া শুরু হয়েছে, এই যে পুঁই শাকগুলো তুলে নেব। নিচে আরও আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমি নিচে চলে আসলাম ছাদের, এখানে হচ্ছে আমার পুঁই শাক গাছটা আছে, এখান থেকে পুঁই শাকগুলো নেব। সেই দারুণ পুঁই শাক হয়েছে। তো এখান থেকেই বারে বারে কেটে খাওয়া হয়, আবার এখানেই হয়ে যায় সুন্দর। দুই চারবার তো খাওয়া হয়েই গেছে। তো আবার সুন্দর ডাঁটা বের হয়েছে, দেখুন কি সুন্দর। এগুলো কেটে নেব।
আর এই সবগুলো একসঙ্গে দারুণ লাগে পুঁই শাকটা খেতে। তো এইভাবেই করা যায় পুঁই শাক। আর আজকে এই যে আমার হারভেস্টিং, মূলার শাক, পুঁই শাক, বেগুন, সিম আর হচ্ছে একটা গরমের ঢেঁড়স। তো এটুকুই আজকে হারভেস্টিং করেছি। যদি ভালো লাগে চ্যানেলটা জানাবেন সবাই, এবং অনেকেই তো কমেন্ট করেছেন খুব ভালো লাগলো আপনাদেরকে, আমার চ্যানেলটা খুবই ভালো লাগে দেখতে এইসব সবজি হারভেস্টিং। ধন্যবাদ সবাইকে।